হ্যালো এভরিওয়ান, সবাই কেমন আছো? এটা হলো দাদার বার্থডে ভিডিও। তো বার্থডেটা ছিল 27শে জুলাই, তো সেদিনকারই ভিডিওটা করা। তো বার্থডে তো করে না সেরকমভাবে, বাট আমি এবার বলেছিলাম যে মাকে যে করো এভাবে, তাহলে যাব, নয়তো যাব না। তো মা বলছে ঠিক আছে করবো, তোদের জন্যই শুধু, তো সেই জন্যই যাওয়া আর কি। তো আমি বিকালবেলা গিয়েছিলাম, বাট বিকালবেলা থেকে ভিডিওটা অন করিনি, আমি ভিডিওটা অন করেছি সন্ধ্যা থেকে। তো সন্ধ্যাবেলা মাজা টাজা খেয়ে একটু ঘুগনি খেয়ে নিয়েছিলাম। তো মা বলেছিল যে ঘুগনিটা কেমন হয়েছে দেখ, যেহেতু নিরামিষ ছিল তো তাই টেস্ট করে দেখলাম ভালোই হয়েছে। তো তারপরে আইসক্রিমও নিয়ে এসেছে দাদা। তো আইসক্রিম খাওয়ার জন্য সোনাই চুপ করে বসে আছে যে কখন ওকে দেবে। আর এদিকে সোনাইয়ের মানি সোনাইকে খাইয়ে দিচ্ছে, ও খাবে না। তারপরে আমি একটু টেস্ট করে দিয়েছি, তারপরে দেখো পুরো কৌটো নিয়ে বসে পড়েছে, আর কাউকে ধরতে দেবে না এই কৌটোটা। দেখেছো কীভাবে খাচ্ছে, মুখে কী করেছে মুখটা। তো তারপরে প্রায় 8:30 9টা বেজে গেছিলো, তো তখন কেক কাটিং করতে বসে পড়েছে দাদা। আর এখানে সব বাচ্চা গান বসেছে, বাচ্চা কাচ্চাগুলো। আর সবাই ওয়েট করছে যে কখন কেকের উপরে যে বলগুলো রয়েছে ওগুলো নেবে। মানে কেক খাবার থেকে কেকের উপরে যে বলগুলো রয়েছে ওগুলো কিন্তু এক্সট্রা, মানে প্লাস্টিকের বল, ওগুলো কিন্তু উপরে উঠানো যাবে। তো ওই বলগুলো নেওয়ার জন্য সবগুলো বসে আছে যে কখন বলগুলো দিবে আমাদের। তো তারপরে এই দেখো কেকটা কাটিং করে নিচ্ছে দাদা। এই দেখো বন্ধুরা, এখন কেক কাটিং কমপ্লিট, এখন সবাইকে খাইয়ে দিচ্ছে দাদা। তো তারপরে কিন্তু আমরা কেকটাকে বাইরে নিয়ে এসে কাটিং করছি, সবাইকে আমরা কেটে কেটে নিজেরাই খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ কেকটার টেস্টটা অনেক বেশি ছিল, অনেক সুন্দর ছিল কেকটা খেতে।
দেবো।
দেখো মা কী কী রান্না করেছে সেগুলো তোমার দেখিয়ে দিই একটু।
তো তারপরে এই দেখো।
তো এখানে রয়েছে লুচি, আর এখানে রয়েছে ঘুগনি, আর এখানে রয়েছে ছোলার ডাল, আর এই দেখো এখানে কতগুলো পায়েস করেছে। পায়েসটা ভীষণ টেস্টি হয়েছিল খেতে। তো তারপরে সবাই খেতে বসে পড়েছে, বললাম না বেশি জন নেই, খালি আশেপাশে কয়েকজন মিলে আর কি। দাদার জন্মদিন সেভাবে করে না, বললামই তোমাদের। তো কয়েকটা বাচ্চা কাচ্চারা আমরা মিলেই। তো তারপরে আমিও খেতে বসে পড়েছিলাম, যেহেতু আমি একাই গিয়েছিলাম সেদিনকার বাড়ি থেকে, তো তাড়াতাড়ি খেতে বসে পড়েছি প্রথমেই। তো এখানে দিয়ে দিল প্রথমে লুচি, তারপরে ডাল, তারপরে ঘুগনি, পায়েস সবই দিয়েছে। আর সোনাইকে পাশে বসিয়েছি, আর সোনাই দেখো চুপ করে বসে বসে সবাইকে দেখছে, আর সবাই খাচ্ছে যেহেতু ওকেও একটু লুচি ধরে দিয়েছে, মো চুপচাপ বসে বসে লুচি খাচ্ছিল। ও কোথাও গেলে এরকম পাশে বসিয়ে দিয়ে ওকে কিছু একটা দিয়ে দিই, পাঁপড় টাপড়, ও কিন্তু চুপচাপ বসে থাকে, অত বিরক্ত করে না। তো এই দেখো আমি ফটাফট চলো খেয়ে নিই, আর এখানে শেষ করে দিচ্ছি ভিডিওটা। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করে দিও। এরপরে আর কোনো ক্লিপ নেওয়া হয়নি, তারপরে আমি খেয়ে দিয়ে বাড়ি চলে এসেছিলাম, মানে দাদা আমাকে দিয়ে গেছিলো বাড়িতে এসে। তো চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।